নমস্কার এবং আদাব সকলকেই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো বন্ধের দিন চলে আসছি সবাই মিলে বাড়িতে। আর এই যে সকালবেলায় কুয়াশা পড়ে গেছে অলরেডি এইদিকে, এই যে দেখেন বাড়িতে মনে হইতেছে যে শীতের আমেজ চলে আসতেছে। এই যে কুয়াশা পড়ে, ভক্তরা হাঁস নেমে পড়ছে এইদিকে জলে। আর জল আছে এখনো, নৌকা দিয়ে পার হইতে হয়, এখনো আছে এইদিকে জল। তো সামনে দেখে নিয়ে গেলাম, চলেন যাই এবার বাড়ির দিকে যাব। বাড়ির দিকে যাই দেখি এই যে ফুল গাছে সুন্দর ফুল ধরেছে। আর এই যে ঘংলা ফুল, কিছু তেলাকুচ তেলাকুচ ফুল এগুলা দেখছেন কি সুন্দর তেলাকুচ ফুলগুলা।
চা গরম, চা গরম।
হ্যাঁ, চা গরম কি এনে চা খাইতে খাইতে হ্যাঁ পড়ছ?
তোমার ডাক
চা খাইতে খাইতে দেখেনি মুড়ে দক্ষিণ মুড়ে হ্যাঁ পড়ছে, ডাক দিবেন নাকি?
আবার ঠান্ডা হবো তো, আবার ঠান্ডা হয়ে গেলে গা।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবো গা।
তোমার ডাক দিতে ডাক দিতে ঠান্ডা হয়ে যাবো গা। আহো,
নও তাহলে যাই চা খেয়ে আহি গে।
আমার একটু পরে পার করে দিও।
কনে যাবে?
বরদাম
হরদাম যাবে?
দুটা জাম বলে দিয়ে দিও।
আচ্ছা নিয়ে যাইও বাইরে, ওই যে মোরে ডাইলে ব্যাঙ্গে রয়েছে, ওন থেকে নিয়ে যাইও, নিয়ে যাইও।
নো তাড়াতাড়ি ওনকার তিনটা নিয়ে যাবো। ওই যে ওটার উপরে আসল দিকে ভেঙে।
রয়েছে জাম্বুরে এখন তোর কিছু। তো দেখাইলে আমি তো যে কেমন কুয়াশা পড়ে, ওই যে দেখছেনি। নন যাই এবার ঘরের দিকে যাই, দেখি কি অবস্থা। তারপরে বাড়িতে যাই চা খেয়ে নই, সকালবেলায় জন্য আড্ডা দিছে সবাই মিলে বসে।
নেও তাহলে।
কোনটা খাইছ? ও খাই নাই কোনোটাই।
তো ওই যে সকালবেলায় চা নিয়ে বসে পড়ছি, এখন ভালোই না গনছে, আবার বাড়িতেই মা বাবাও আছে সাথে, আমিও আছি। আর অপু এখনো ঘুমে থেকে উঠে নাই, এই জন্য মিস করলো সকালবেলার চাটা, সমানে খাইতে পারতো।
সমানে খেয়ে হাঁটতো।
যাই হোক আমরা খাইতে থাকি।
চা খাবি?
এক কাপ চা চুমুক দিলে গলা হয়ে যায় খুশখুশি আরাম,
চা
চা খান বড় ভাই।
গলা পরিষ্কার হবো চা খেলে সকালে।
হ্যাঁ, ওই যে ওই দিনকে বৃষ্টিতে ভিজছি না মেলা দিন পরে, গলাটা একটু বেদনা করে আনছে। যাই হোক ঠিক হয়ে যাবে না গা।
চা খাইলে কোম্পানি, চা খাইলে কোম্পানি।
হ্যাঁ, চা খেলে কম পানি। তো চা খাওয়া শেষ করি, এরপরে আবার আমরা কি কি করি আপনাদের দেখাবো, দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন। তো বন্ধুরা এই যে বাড়িতে হ্যাঁ অনেক চা খাওয়া শেষ, একটু ডিম সিদ্ধ দিছে ওখানে খাইবে আনছে, আর সবাই মিলে পয় পরামর্শ করবে আনছে যে কাজ কাম করলো, কাজ কাম করলে কেমন হইলো এই নেই আর কি।
ডিম নেই।
না অঙ্কন
সবাই খালি খারাপই কয়।
কে কেরা খারাপ কইছে তোমারে?
দেখো না।
চেয়ারটা ভাঙ্গো না।
সবাই তো সবাই ভালোই কই যে সুন্দর হয়েছে, আরো করলে আরো সুন্দর হয়,
হুম, খারাপ কেরা কইছে রে বাপে?
আর যদি না করান যায় আরো সুন্দর হয়, বুঝছ?
এই ডিম বনে।
হুম
তাই কইছি, যত করবা তত সুন্দর হইব।
হুম, এই যে এই পাশে হয়ে গেছে গা টাইলস করা, ওই যে জল দিলাম ওই দিন দেখলেন, এই যে এই পাশে হয়ে গেছে গা টাইলস করা, ওই যে রান্নার রুমে হয়ে গেছে, ঠিক আছে।
ডিম নে, ডিম নে, ডিম নে, ডিম নে, ডিম নে, ডিম নে। লঙ্গি একে।
এরপর আবার ওগুলো ধুইয়া মুইসা আমরা এইটা বহিয়ে নেব।
আমার এই লঙ্গিটা দেখ পারি মন লাগে তো গো,
কে লুঙ্গি দেখবার মন চায় না কে? কি হয়েছে?
কালার একটু ভালো না, কালার মধ্যে দাও কি
এইটাও ভালো হয়েছে।
না।
না ভালোই হয়েছে, আমি পরু মানে
এটা কালার হইলো।
বাবা আনছে, সুন্দরই হয়েছে।
এটা লঙ্গির কালার হইল না,
তাই না তুমি পরবা না আমি পরমু? তোমার তোমার ভালো না লাগলে আমার দিয়ে দিও।
দূর ওটা পুরো কালার ভালো লাগে না।
কি কয় সুন্দর দেওয়া যাবো ষষ্ঠী বেড়ে আয় বাগো নেই না কালার।
এই কালার এগুলো পেবি কোনে?
এমনি কি বাস যাইব কোন?
এই না আমি কিনু কে কালা কালা লুঙ্গি পরে গেলা।
হ্যাঁ,
এক কালার
তুমি কালা লুঙ্গি পরবা নাকি?
আমি পরুম না, দেখতে এটা সৌন্দর্য আছে না।
ও
কয় কি নেতাই করে দেখ, আমি পরুম না।
তাই তো কই।
এগুলো ইন্ডিয়ানরা করে
তাহলে
জর্জেট বুঝিয়া দেবো 2 দিনই
জর্জেট না, ওটা পিওর সুতি।
সুতি।
যাই হোক বন্ধুরা, এই যে দেখতেই পাইলেন কীরকম নাড়ানাড়ি পাড়াপাড়ি চলতেছে।
মির্জাপুর গেছে জিনিস আনবা, তাতে বন্ধুর দোকানে যে বইছে, হ্যাঁ বন্ধু বলে কয় কতদিন থেকে আহেন না, লুঙ্গি খালেটা নিয়ে যান না।
হুম, বন্ধু বন্ধু ভালোবাসে লুঙ্গি দিয়ে দিছে এরা।
পিওর সুতি না,
এছাড়া তার যায় না, তার লাভ হয়।
না না, টেহা ছাড়া কি আর দিব? তাই দোকান দিছে আর এখন টেহা ছাড়া দিব
সুতি
হ্যাঁ বুঝে বলে গপ্প করলে নিব, আর ইয়া বুঝে বলে হাই হাই আমি নিয়ে আনলাম।
কে? হ্যাঁ হ্যাঁ, যাক ভালোই হয়েছে, খারাপ হয় না, লুঙ্গি ভালোই হয়েছে, তামিল স্টাইলে ভালোই দেখা যাবে লুঙ্গি বললে, খারাপ দেখা যাবে।
তামিল ই পরে না সুন্দর যে ধুতি না মার্কিনে নাগাল যেমন করে আটে না আটায়
কি?
হুম হুম, তাহলে কুয়াশা ওই যে দেখেন দূর দূরান্তে দেখা যায়, অহন পর্যন্ত কুয়াশা আছে।
সুন্দর করে ভালো দেখা যায়।
আর ওনার কাছে বারবার আনছে, বেলা হবে আর বৃষ্টির বারবার তো এই জন্য আর কি।
বন্ধুরা ওই যে দেখেন গুগু, দেখছেন? ওই যে গুগু গাছের মধ্যে।
কনে গুগু দেহ তুমি?
তুমি দেখবা কোন থেকে, তোমার চোখ যে রয়েছে কনে, আমি তো ঠিকই গুগু দেখবা আনছি, তাও দেখো নাই।
আমি তাও দেখি নাই। এই দেখছি দেখছি দেখছি, একবার পাতার নাগে মিশে রয়েছে, দেখা যায় না।
এটা কি রে, খুব সুন্দর। ওই যে বন্ধুরা, এই যে দক্ষিণ মুড়ে দাঁড়িয়ে রয়েছি না, আর বউরে কমেছি যে পারলে একটু ড্যান্স দে, ড্যান্স দিলে খালি ভিডিও ভাইরাল হয়, তার ড্যান্স বলে পারে না। যাই হোক শিখে যাবে কিছুদিনের মধ্যে, পারবে না লুকা,
হ্যাঁ, বুড়া বয়সে নাচবা গেলে কোমর ভাঙবো,
তাই না? গো পরে আবার যেটি হ্যাঁ ভিডিও থেকে হ্যাঁ ডাক্তারের কাছে খরচ করা লাগবো।
তার চেয়ে বেশি বড় লাগবো।
হ্যাঁ এই পাতলি কমরে মেরা পাতলি কমর, কেমনে জানি ড্যান্স দেয় সে দেখি খুব পারে না।
পারি না,
খালি খাওয়াটা পারে, খালি খাওয়া খালি খাওয়া পারে, আর কিচ্ছু পারে না। নাচাও পারে না, দা নৃত্য করা পারে না।
কিছুই পারে না। কর্মা
ওকর মা ডেহি ডেহি হইলেও তো বাড়াবাই না খাওয়ান গেত, ডেহিও না, ওকর মার মোতা।
আগে আগে নিজের ভাত রাও বাইরে খেয়ে না, এখানে দেহ ভাত বেড়া পারি, খেয়ে রান্না করা পারি, খেয়ে পারি, খেবার দিয়ে পারি, সবই পারি। তাহলে কি শ্বশুর বাড়ি কি একটা স্কুল, আর বাপের বাড়ি কি,
বাবা কত কাম শিখছে আমাকে বেতে, হ্যাঁ দেখছেন।
আর বাপের বাড়ি স্কুল না, জমিদারের মতো আসলে আমার এই জায়গাটা স্কুল।
যাই হোক
তুরি পোনা, আর তুমি কেমন হইছ? আমি কি পোনা মাছ মারুম দেখ পারাইছি, কেমন চালাং চালাং নইছে মাছ। একটু বেরোয় না ভিতরের দিকে।
দে হিঙ্কি নিয়ে আয় দেখি। শাহি কত বড় দেখা যায়, বড় না, খালি ফাল দেই লুঙ্গি দিয়ে চাপ দেই খালি তাহলে না, মানে মাছ ছাড়া কইরে লাভ আছে থাই।
ইনার একটু বড় হইলে মারতাম, কিন্তু ছোট গুনার দিকে মায়া নাগে।
ধরো কোনো আমার নাও না, এত আর মানুষের কাম করো না।
না আমি পোনা মারি না, আমি তো পোনা মারি না গো, তাই কই
বলছে তোমার কাপড় ভিজে আছে, হ্যাঁ বলো।
আমার পায়ের কাছে ফেলছে, আর দেখতে ভাল লাগে।
আমি খেয়ে দিয়ে দিই।
আমি নগিনে যামগা।
কি দিমু?
পার করে।
পার করে কনে যাবে?
বরদান।
কে বেতে থাকো না নে?
না।
কি হয়েছে?
তোমাকে খালি ছাগলের মতো খাড়াও।
কোন সময় খাটাইছি তোমার? এটা কে কি করছি কও দেখি।
যাম গাই বাড়ি থেকে।
কে আরে যাবে?
মানুষ ভালো না।
হ্যাঁ,
মানুষ ভালো না।
একবারে যাবে গা?
ও তোমার সাইড একবার যাম।
হ্যাঁ, আবার তো কেস মেস করবা না জেনে।
জানে মামলা।
কি এর মামলা আবার?
যে আমাকে আমার জামাই শুধু কাজের উপরেই রাখি, একটু বসতেও দেয় না।
হ্যাঁ না, তোমার বহে বহে খাওয়াইবো। তোমার নাকি আবার দুইটা চাকর রেখে নেবো আমি, যে না বিয়ে করে নিয়ে আইছি, ওটার নাকি আরো দুইটা বিয়ে করে নিয়ে আন লাগবো আবার না।
আবার বিয়ে করবা?
সে তোমারে বহে বহে খাওয়াইবো কেরা? এটাই ভাত নেন দিয়ে দিব, এটাই তোমার নুপ চর্চা করবো।
আমি রূপচর্চা করি না, দেখো তোমার কি কি আছে। আমি যেমনি এমনি।
তাহলে তাহলে আবার পেশাল পারো কে? যেমনি আছো এমনি থাকো, ঠেইলে কাম করো। সকালবেলা দুয়ার হুড়ছ? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো চলেন যাই দেখি, মেলা ঘোরাঘুরি করলাম বেরবুর দিয়ে, এখন আবার যাই বাড়ির দিকে। আর এই যে এদিকে দেখেন সিম গাছগুলো সুন্দরই হয়েছে, কিন্তু পোকা ধরে গেছে গা। এই যে এত বৃষ্টি হয়ে বেনছে, তাও সিমের পাতায় এত পোকা কি নিগে এটাই বুঝলাম না। আর ওই যে ওই পাশের গুলো এখনো ধরে নাই, আবার এটার থেকে যে কি উডির মধ্যে ধরবো কিনে। গাছগুলা কিন্তু খুব সুন্দর হয়েছে সিম গাছের, কিন্তু এই জানলায় উঠছে ভালো, কিন্তু এই যে এই পাশের গুলো পোকা ধরে গেল গা। এখন কি করন যাইব আর, দেখি বাবার নাকি কথা কইয়া যে কোনো কিছু করন যায় নাকি, কিছু দিয়ন যায় নাকি। যাই হোক চলেন যাই, বাড়িতে আইছি, কিছু কাজ কাম আছে সেগুলো করি গে, করে টরে তারপরে মির্জাপুরের দিকে একটু যাওয়া লাগবো, যে কিছু বাজার ঘাট। যাই হোক, আরে মশা রে, এই যে দেখেন, এই যে মশা দেখছেন, এই যে কি তাহলে খাওয়া ধরছে, খাইতে খাইতে হাতের ভিতরে ঢুকানছে। ওই যে ওই যে ওই যে ওই যে, এখন বেরিয়ে হারলি না, থাক অনেক থাক। যাই হোক।
এই বাবু করে, এই এই বাপে বাপে, এই যে
ওই তোমার ডাকে নিমন্ত্রণ করো না কে? কম পূজা আইসে আঙ্গ নিমন্ত্রণ তো করো না কেনে? নাড়ু মাক লাই খেবাঙ্গ দিবা না কও? কও দিবা না কও দিবা না?
নারুমা দেরি আছে, দেরি আছে, অঙ্কন রে দেখবান যে খেলার নিগে।
ওই জঙ্কন
ও জনি করে তুমি বলে পোলা দেখবি আসলে দে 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 যা আর মুখ দেখে যা, নতুন নতুন দেখে টেহা দেন না গে কেনে টেহা সারা দেন দেখবার দিম না কও বুঝি কও।
এই যে ও বাবা বাবা রে, বেঁচে থাকো হাজার বছর, আমি আশীর্বাদ করলাম।
হুম টেহা দেন না গো আমার মুখ দেখলি কও।
টেহা অন্তরে চিনে না, যেমন টেহা চিনে নোক,
চিনবো কাম করবো।
তাহলে এখানে কে নিগে টেহা।
এই বয় জানি বয়।
বাজারে গেছিল, এই যে বাজার নিয়ে এলো, মা আবার এগিয়ে আনবা গেছাল, পার হইলে কমনি।
ইমরানের।
হ্যাঁ, ইমরানের নাকে।
রাসেল ও যায় আনছে দেখে মুড়ির সালামি।
যাক ভালো হয়েছে।
আগে তো বাজার নাকছে, আমি তো বাজার না।
ফ্যানের তলে বহ, গরমও। গাড়ির এনে দাগ পড়ছে কেমনে? এই এনে গলা।
ওই যে মুড়ি।
ও
ওই মুড়ির বস্তার রং দেখছো, মুড়ির বস্তার রং।
রং করছে। হ্যাঁ যাই হোক, এই যে পাইপ টাইপ নিয়ে আইছে, পাইপ কি খাটা হলো? ও না তো টান দিলে লম্বা হইব না।
রান্না করে না লম্বা কম যায় টান
হ্যাঁ, টানবে না।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ
টান দিলি না লম্বা হয়, তাও জানি না আমি।
কত বড় বানায়, কত বড়
যাই হোক, তাহলে এগুলা বিকালে লাগা মনে আবার আপনাকে দেখা মানে এখন জিলা বাবা আনছে, বাবা একটু জিরিয়ে নয় কো।
এই যে দিলে ভাব আনছে বলে দেয়, খেয়ে নাও তোমরা দিলে পা।
হ্যাঁ খামানে ভাত খামো এখন, বিকালে খামানে দিলে। হ্যাঁ ঠিক আছে।
শুকিয়ে যাব না আবার করলে।
একটু খেয়ে দাও।
ওই যখন তো
ওটা কি এমনি লাগাইলে লাগবো খালি।
ওই যে সাইড দিয়ে বালি রয়েছে না, ওগুলো পরিষ্কার করো নেকড়া তুমি একটা পুরেন বেশি জুলাইলে দেন আর একটু।
সাইড দিয়ে বালি দি পয়সা কোনো না।
কি হয়েছে ভিতর জায়গা, তাহলে সিমেন্টের বালি বলে না নাকবো
এনে তোর ভালো লাগবো।
ভিতরে বলে জায়গা থাক না, কত ভিতরে জায়গা। সিমেন্টের বালু দেয় না, ওটা আটকান যাবো পুটিং বাদ দিয়ে।
পুটিং খাও না খালি।
সিনারিটা দেখাই, যার যে কাম হে কাম যদি হে না করে অন্য মানুষ করে তাহলে কি মনে হয়?
আগুন ধরাবি না করলে
দাদুর মশা খেয়ে দিবেন কয়েল কয়েল
একজন
মশা খাইছিলেন সব সরলে না কে
না আসলে না না কয়েল কয়েল
মা হলো কয়েল নিয়ে খাড়িয়ে রয়েছে, বাবা আর অপু হইলো এই যে মোরে হলো
ভালো।
কল না কি বেরছে, এই যে খুলবার যে দেখেন কি কাম করছে। এই যে এটা তো শেষই, এটার তো অভার শেষ। যাই হোক কেটে মেটে বের করছে, যন্ত্রপাতির কিন্তু অভাব নাই মোটামুটি নে মা,
যন্ত্রপাতির অভাব নেই।
যন্ত্রপাতির অভাব নাই,
এটা ধর একবার কাম নাই।
একার কাম না, মিস্ত্রিও একের মিস্ত্রি। আমি যাই হোক ভিডিও করবাম নাহলে এটা জগিলা দিয়ে হারতাম। যাই হোক দুইজন করা মিস্ত্রি থাকতে উনি আমি গেলে আবার গ্যাদারিং হইব, এদিকে বাইরের দিকে একটু আপনাকে ভিডিও দেয়।
আর কত দেয়
ওইবো
এত
এই যে
আবার লিক করে
মশা কে তাই করছে
লিক করবো না,
কয় হাজাল দিয়াও কাম হয় না।
না, মশা
যাক
মারো না না।
পরে আবার না কই নেবা।
দেখো সোনার চান পুলারে জানি আবার খায় না তোমার।
ওই যে দিনে ওই ঘরে গনে
হ্যাঁ ও আর বুকলে বুকলে থাকো কয়েল নিয়ে, তুমি ফাঁক দিয়ে থাকো কে নিয়ে আমি হেঁটেই বুঝি নে। ঘুরে দিয়ে আবার কলের মুখ উপর মুখী ধুয়ে দিস নে, না গিয়ে আবার জানি উপর মুখী থাকে না।
দেখিস।
ইস,
কোন কাম থেকে কোন কাম হয় আবার।
না মিস্ত্রি বাঁকা আছে, ওই আর দিস না, এটা কেটে যাবো গা, এবার খালি সোজা হলে থাকবার দে। হয়েছে একের মিস্ত্রি।
হয়েছিল।
এই যে দেই দেই একটু দেখ পার দে একটু মিস্ত্রি সাহেব।
আর জল টানান ই করো না।
মিস্ত্রি সাহেব এটা তো আরো নাগার কথা আছিল, নাগলো না কে?
আর নাগবো না, টেপ বেশি দিছ এর নিগে আর না লাগে নাই, টেপ একটু কম দিলে আর আরেক মুসার এই তো।
আর এক মশারে তো হেতা তো বুঝলাম, আর এক কথা হইলো অন্ধে তো আবার জল লিক করবো না।
হক্ত
না জল লিক করবো না, টেপ তো বেশি করে দিছ
টেপ তো বান দিলাম ওই।
তাহলে জল লিক করবো না।
হক্ত হয়েছে।
এই যে দেখতেই পাচ্ছেন উপরে ডা লাগাইছে কল, ওই যে বাঁকা যে কলগুলো আনতে বলা হয়েছিল ওইগুলো বাবা পায় নাই, পরে আনো মনে আমরা পূজার সময় এক সময়। আপাতত কাজ করার জন্য এটা দিয়ে কাজ চলুক, পরে যখন বেসিং আনবো না, বেসিং আনার সময় ওইটা হয় না লাগিয়ে নি মনে আমরা। আর এই যে এখন নিচের ডা আবার ই করতে আছে, ওই এটা খুলবানছে, অন্য নিচে একটা কল লাগিয়ে দিব, তাহলে মোটামুটি রান্নাঘরে জলের ব্যবস্থা হইব, কাজও করতে পারবো। আর ওই যে বেসিং এর থেকে যে পাইপটা ওইটাও লাগানো হয়েছে, এই যে এটাও লাগাইছে, আবার নিচে ওই জন্য পুটিংও দিয়ে দিছে, ওটা লাগে। তার মানে মোটামুটি কাজ হয়ে গেছে।
ওই তাও বলে মশাই কামড়ায়
হাই রে হাই রে, সোনার চান পোলা গোসলে রক্ত খাইবো।
মশার নাকি আরি তোমাকে শরীরে রক্ত ভালো, তাই যে মশাই পছন্দ করে, বুঝো না কিছু না।
করে।
হ্যাঁ
এনে কি সিমেন্ট বেরোইছে?
তোমাকে কম কামড়ায় না?
সিমেন্ট বলে দিছি।
না ওই যে ই টেপ লাগাইছিল না, ওইটা অনেকদিন ধরে লাগানো ছিল তো।
ও তাই
এক গুড়ানি, দুই গুড়ানি, তিন গুড়ানি, চার গুড়ানি, আর এটা
ওই হাতে কতটুকু পেঁচ খাইব
পাঁচটা, আর এটা উঠবো, এটাই উঠবো, এটা উঠলেই শেষ হবো।
দেখে নিচমুখিতে থাকবো
পাঁচ।
না উপরমুখী থাকবো, মা কোন মুখী থাকবো আবার।
না, নিচমুখী থাকবো, নিচমুখী থাকবো রে।
ওখানে আর মা খালি বাসন নিয়ে খালি
ওরে না এটা দেই
আবার
যাও না,
আর
ঘুরে নিতে।
আর এটা পেঁয়াজ
একটা দে
কলে পারে যাও না,
থাকলে দিয়ে না নাকবো,
হ্যাঁ
খালি এনে দিবে, খালি বাসন বইবে। আর যে মাসের কাঁঠা মারা আছে না, বালতি
হ্যাঁ,
দেখলাম ভালো হন
রাখবা, সেই বালতিতে থইবে, কিন্তু ওই প্যাপ দেওয়ার যাইব না।
হ্যাঁ আমি ধরছি তোরে, হেই ইয়ো, আর দূরে হেই ইয়ো, হেই ইয়ো।
বালতিতে রাখবো, সকালে ফেলে দিই।
হ্যাঁ,
পেঁয়াজ কাটবো।
হ্যাঁ আইসে তাহলে বানু উপরে দাও, আর এক ঘুরানি বান পাইতোই নাকি
মানে কাঁঠা মাঠার ওই যে তোমার ইটা যাইব না।
না, উপরের ডাকাই তো যাইব না, উপরেরটা শক্ত হয়েছে,
গেতো যদি একটা ডাকনা লাতা দিত, ডাকনা লাতা হেঁটে দেখে তো এটাতে
হয়েছে,
আমার টেপ কম
না
ছাকিলে যাইব না।
হয়েছে।
এটা শক্ত হয়েছে, হয়েছে।
যাওনি না না, বেতে কত জায়গা নিয়ে ফেলে দিই।
ওইটা জল আইছে রে,
জলাই যে যাও।
ঘুরা দিয়ে পড়ে না, দেখছি।
তোর বানছে।
যাক আমাদের কল চালু হয়ে গেছে, সব মিস্ত্রি ফার্স্ট ক্লাস না বাবা?
এটা ভালো করে আটকাও নাই, কোয়ালিটি ভালো আনো নাই নাকি? জল সোয়াই কেটে দে,
আমার বাড়ি বন্ধ করো, দিয়ে অফ করো, একবার অফ করো।
বন্ধ তো করছি, তা তো জল।
কয় কি বন্ধ।
তাহলে ইয়ে আমাদের কল লাগানো শেষ, কাজ শেষ হয়ে গেছে গা, বিকেল হয়ে গেছে গা কাজ করতে করতে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি।